কনকনে ঠান্ডার মধ্যে নিজেদের একদম ঢেকে ঢুকে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ক্যাপশন পড়ে বুঝেই গেছো। আর দেখো রাস্তায় কিন্তু এখন একদম লোক নেই, এখন কিন্তু ঘড়িতে সাড়ে দশটা মতো বাজে। আর দেখো কথা বলতে বলতে চলেও এসেছি চিনার পার্কের সিমলা বিরিয়ানি রেস্টুরেন্টে। তো এসেই বরমশাই তার পছন্দের খাবার অর্ডার করে দিয়েছে। আসলে দুজনের অনেক দিন ধরেই খুব বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছিল, তার জন্যই আর কি আসা। আর শুধু বিরিয়ানি অর্ডার করিনি, তার আগে আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম চিকেন ডামস অফ হেভেন। আসলে আমরা সিমলা বিরিয়ানিতে যতদিন গেছি আর যা যা খাবার অর্ডার করেছি প্রত্যেকটা খাবারের টেস্টই কিন্তু অসাধারণ। আমাদের এমন কোনো খাবার নেই যে এটার টেস্ট ভালো লাগেনি বা কিছু, সেটা কিন্তু পুজোর সময় হোক বা এমনি সময়। আর দেখো দেখতে দেখতে কিন্তু চিকেন ডামস অফ হেভেন দিয়েও গেছে। তো এত দারুণ টেস্ট ছিল না, আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি আমার কিন্তু সত্যি বলছি প্রচণ্ড লোভ হচ্ছে আর সত্যি আমার জিভে জলও চলে এসছে। তো যাই হোক, চিকেন ডামস অফ হেভেন খেয়ে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ হচ্ছে বিরিয়ানি তৈরি হচ্ছিল। তাই দেখো গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, স্পেশাল চিকেন বিরিয়ানি আমাদের সামনে কিন্তু হাজির। আমরা একটা স্পেশাল চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, কারণ এখানে কিন্তু অনেকটা কোয়ান্টিটিতে বিরিয়ানি দেয়।
নে তুই খা, একটা ভিডিও করি তারপরে আমি খাবো। কেমন বেবি? হ্যাঁ সেই না? এবার আমিও টেস্ট করি। আমি একটু পরেই হাতে চলে আসবো, প্রথমে একটু চামচ দিয়ে খাচ্ছি।
পুরো ধোঁয়া উঠছে।
তোমরা তো ভিডিওতেও বুঝতে পারছো যে কতটা গরম বিরিয়ানি আমাদের সার্ভ করা হয়েছে, আর আমাদের এক্সপ্রেশন দেখেও বুঝতে পারছো যে কতটা বিরিয়ানিটা টেস্টি ছিল। আর আমার এখন এই ভিডিও ক্লিপটা যাদের বাড়িতে আমার বাচ্চার মতো বাচ্চারা রয়েছে তারা কিন্তু খুব ভালো বুঝতে পারবে। যেখানেই থাকো না কেন, যেখানেই যাও না কেন, যেমনই পরিস্থিতি হোক না কেন, তোমাদের কিন্তু সবসময় মনটা কিন্তু বাড়িতেই বাচ্চাটার বাচ্চাটার কাছেই পড়ে থাকবে।
বাচ্চা
তো যাই হোক, এখন তবু বাড়িতে ক্যামেরা লাগিয়ে অনেকটা শান্তি পাই, ও কি করছে না করছে অন্তত দেখতে পারি। তো এই দেখো আমাদের কিন্তু এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে বিল মিটিয়ে এখন রেস্টুরেন্ট থেকে বেরোনোর পালা। আর রেস্টুরেন্ট থেকে যেই বেরোলাম, বাইরেটা এত ঠান্ডা মনে হচ্ছে তো ফ্রিজের মধ্যে আমরা হয়তো ঢুকে গেলাম। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল মনে হচ্ছে আমাকে কাঁপিয়ে দিচ্ছে। তারপরে দেখলাম যে পাশেই না একটা স্টল মতো বসেছে, সেখানে ক্রিসমাসের সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তাই বরের কাছে আবদার করলাম যে চলো গুজির জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিই। তো পছন্দ করে একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো আমি এইদিকে আসছিলাম, মানে গাড়ির কাছে, স্কুটির কাছে।
তো সেখানে দেখি কয়েকটা বাচ্চা রয়েছে, আর বাচ্চাগুলো আমাকে দেখে একদম রীতিমতো গায়ের উপর উঠে যাচ্ছিলো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছে। নাই, আমি বলেছি না চুপ করে দাঁড়াও, গায়ে ওঠা পড়বে না। আমার একটু একটু ভয় করে।
তবুও আমি একটু একটু হলেও ভয় পাই এখনও অবধি।
দিচ্ছে, দাঁড়াও, আছো আছো। ওলে বাবা, এদিকে বয় না গাল।
তাই ওদের বলছিলাম তোরা গায়ের উপরে উঠিস না, আমি তোদেরকে বিস্কিট এনে দিচ্ছি।
কি গুড গো, দেখো বসে পড়েছে।
তো বরমশাইকে বললাম, তো ও গিয়ে বিস্কিট এনে দিল, তারপরে ওদেরকে খাওয়ালাম।
খাও খাও, ভেঙে ভেঙে দাও না। ও বাবা, ছোটটা খিদে পেয়েছে গো।
আর এখানে কালো সাদা যে একটু ছোট পুচকেটা ছিল, ও এতটাই চালাক না, ও নিজেই একা সব বিস্কিট খেয়ে নেওয়ার চেষ্টা করছে।
ওলে বাবা, উনি বললো ভাত দিয়েছে। এর জন্য বলি গাড়িতে একটু বিস্কিট রাখো, দেখেছো? আর খাবে
আর এখানে এই কালো সাদাটা না একটু ভীতু রয়েছে, তো ও সাইডেই দাঁড়িয়েছিল।
না।
তাই আমি আবার বরমশাইকে বললাম যে তুমি আমাকে আলাদা করে বিস্কিট দাও, ওকে আমি আলাদা করে দিই। তাও দেখো ভয় পাচ্ছিল কিন্তু আমার কাছ থেকেও বিস্কিট নিতে।
দেখো আমাদের।